ভাইজান, পানি পিপাসায় বুকটা যে আমার ফেটে যাচ্ছে ভাইজান, যেখান থেকে পারো আমাকে একটু পানি পান করো ভাইজান।
ভাই মোহাম্মদ, এই অচেনা জায়গায় কোথা থেকে পানি এনে দেব ভাই? এখানে যে পানি পাওয়া খুব কঠিন।
ভাইজান, ওই দেখো কলসি কাকে লয়ে একজন মহিলা এদিকে আসছে, চলো না তার কাছে গিয়ে একটু পানি চাই।
আমরা যে শত্রু এলাকায় এসে পড়েছি, আমাদের যে খুব সাবধানে থাকতে হবে। ওই মহিলা যদি আমাদের কাফেরের হাতে তুলে দেয়।
না ভাইজান, এই কুফা শহরে সবাই তো আর কাফের নয়, এখানে তো ভালো মানুষও রয়েছে ভাইজান। চলো ভাইয়া, আমরা দুজনে তাকে মা বলে ডাকি। মা মাগো,
মা মাগো,
তোমরা কোথায় থাকো বাবা?
মা মাগো,
আমাকে মা বলে ডাকছো?
মা মাগো, আমরা যে বড় বিপদে পড়েছি মা।
মা মাগো, আমরা যে বড় বিপদে বেরিয়ে এসেছি মা। মা আমাদের একটু পানি দেন মা।
মা, আমাদের একটু পানি দাও মা।
পানি তো দেব, কিন্তু কোথায় থাকো তোমরা?
সর্বহারা দুটি ভাই গো, মোদের কেহ নাই গো প্রাণের আম্মা, আম্মা গো
আমাকে মা বলে উঠ বাবা উঠ।
সর্বহারা দুটি ভাই গো, মোদের কেহ নাই গো প্রাণের আম্মা, আম্মা গো
কে বলেছে তোদের কেউ নেই? তোরা তো আমাকে মা বলে ডাকলি এই মাত্র, আমি তো তোদের মা। কে বলেছে তোদের কেউ নেই?
মুসলিমেরি দুটি ছেলে গো, মদিনাতে বাড়ি গো প্রাণের আম্মা আম্মা গো
আয় বাবা, আয় বাবা, আয়, তোরা আমার বুকে আয় বাবা, তোরা আর কাঁদিস নে বাবা, কাঁদিস নে, আমি তো তোদের মা। উঠ বাবা, উঠ,
মুসলিমেরি দুটি ছেলে গো, মদিনাতে বাড়ি গো প্রাণের আম্মা আম্মা গো।
আয় বাবা, আয়, তোরা আর কাঁদিস নে বাবা, আর কাঁদিস নে, ওঠ, ওঠ বাবা,
আজ হইতে ধর্মের মাগো ডাকিলাম তো মারে গো প্রাণের আম্মা আম্মা গো
আয় বাবা, আয়, তোরা আমার বুকে আয় বাবা, তোরা আমার বুকে আয়, তোরা আর কাঁদিস নে বাবা, আর কাঁদিস।
আজি হইতে ধর্মের মাগো ডাকিলাম তো মারে গো প্রাণে আম্মা আম্মা গো।
আয় বাবা, তোরা আমার বুকে আয়, আর কাঁদিস নে বাবা।
কোথায় যাব কি করিব গো, কাফেরের রায়ে গো প্রাণের আম্মা, আম্মা গো আম্মা,
মা
আমি তো আছি বাবা, আমি থাকতে তোদের কোনো চিন্তা নেই বাবা।
মা,
তোরা যেন আমাকে মা ডাকিয়েছিস বাবা, তোরা যেন আমাকে মা বলেছিস।
মা,
কি করে
কোথায় যাব কি করিব গো, কাফের রায়ে গো প্রাণের আম্মা, আম্মা গো আম্মা,
আয় বাবা আয়, তোরা আমার, তোরা আর কাঁদিস নে বাবা, আর কাঁদিস
মা, দিবে না দিবেন না গো আম্মা, কাফের হায়ে গো প্রাণের আম্মা, আম্মা গো আম্মা, মা, মা, দিবেন না, দিবেন না গো আম্মা, কাফের হায়ে গো প্রাণের আম্মা, আম্মা গো আমার।
না, তোরা এত কাঁদিস না, আমি বেঁচে থাকতে তোদের কোনো ক্ষতি হতে দেবো না বাবা, তোরা এত কাঁদিস না, আমার জীবনের বিনিময়ে আমি তোদের রক্ষা করব।
মা, মাগো, আমরা এখন কোথায় যাব?
মা মাগো, এখন কোথায় যাব?
তোমরা যখন আমাকে মা বলে ডেকেছ, তাহলে তোমরা আমার বাসায় চলো। চল বাবা, তোদের বাসায় নিয়ে আমি তোদের কিছু খেতে দেব।
তাই চলুন আম্মা জান।
চলো মা, তাই চল।